তো সব জেলা প্রশাসকই হচ্ছে নিজের স্বেচ্ছাধীন তহবিল বলে একটা ছোট একটা তহবিল পায়, যেটা থেকে ওই গণশুনানিতে যারা আসে ছোট ছোট সমস্যা নিয়ে এরকম কিছু খুব ছোট সমস্যা সমাধান করা যায়। তো এই বছর যেহেতু মুজিব বর্ষ, তখন মনে হলো যে ওই ধরনের একদম মানে স্ক্যাটার্ড কিছু করা যেটা, তার চেয়ে মানে মুজিব বর্ষ উপলক্ষে জাতির পিতার প্রতি সম্মান দেখিয়ে আমরা ভিজিবল কিছু করতে চেয়েছি। তো আমরা প্রথম চেষ্টা করলাম যে চারটা রিক্সা তৈরি হলো, আমরা চারজনকে দেওয়ার কথা চিন্তা করলাম। তখন আসলে এই পয়েন্টটা আমাদের কাছে আসলো যে আমরা যদি ইন্ডিভিজুয়ালি একজনকে দিয়ে দিই তাহলে সেটা তার কাছে থাকবে কিনা এটা নিয়ে একটা সমস্যা হতে পারে। তখন আমরা চিন্তা করলাম যে তাহলে আমরা এটা আমাদের আমার বাড়ি আমার খামার যে আমাদের আছে সেই প্রকল্পের সমিতির যে সদস্যরা আছে এরকম সমিতির মাধ্যমে আমরা পাঁচজনকে তিনটা রিক্সা দিচ্ছি ছোট একটা সমিতি করে দিয়ে। তার মানে এইভাবে মানে দুইটা সমিতি আজকে আমাদের সাথে আছে। আমরা দেখতে চাই কোনটা সাকসেসফুল, ইন্ডিভিজুয়ালি দেওয়াটা সাকসেসফুল অথবা একটা গ্রুপ করে দেওয়া। যে এই ছোট একটা রিক্সাও তার ভাগ্যের অনেকখানি পরিবর্তন সম্ভব, পরিশ্রমের মাধ্যমেই ভাগ্য পরিবর্তন হতে পারে যদি তিনি সেটা পরিশ্রম করে ভাগ্যটার পরিবর্তন করতে চান। কাজেই আমরা আশাবাদী এবং আমরা দেখব আগামী ছয় মাস যে কোন পদ্ধতিটি বেশি কাজে আসে। এবং এখানে যারা দশজন আছেন আপনারা এটা মনে রেখেন, আপনারা আমাদের অবজারভেশনের মধ্যেই থাকবেন। মানে এখান থেকে গিয়ে রিক্সাটা কোনোভাবে অন্য কোথাও মালিকানা হস্তান্তর হবে এটা কোনোভাবেই করা যাবে না। এটা আপনারই জন্য, এটার কোনো উপকার যেমন আমরা নিব না তেমনিভাবে আপনারা হস্তান্তরও করবেন না, সেটাই প্রত্যাশা থাকবে। তো এর মাধ্যমে আপনাদের এটা খুব ছোট একটা প্রচেষ্টা, আমি জানি এটা খুব বড় কিছু না, খুব বড় কিছু সম্ভব না, কিন্তু তার মধ্য দিয়েও যিনি চেষ্টা করবেন তিনি হয়তো পারবেন, সে প্রত্যাশা থাকলো।